Good morning to all, welcome back to our channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজকে নববর্ষ, আমাদের পুরো পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে নববর্ষের আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি।
আজকের ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
আর যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন।
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি মা ভিরিঙ্গির মন্দিরে, ভিরিঙ্গি কালীবাড়িতে। মায়ের আশীর্বাদ ছাড়া বছরের প্রথম দিনটা শুরু করি কি করে। তো একবারে মন্দিরে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
তা আমরা পৌঁছে গেছি মা ভিরিঙ্গির মন্দিরের সামনে। তো প্রথমেই ঢুকছি আমরা অন্নপূর্ণা মন্দিরে। তো একসঙ্গে কোথায় কি ঠাকুর আছে, কোন কোন ঠাকুর পুজো হন এখানে, মন্দির আছে, সবই ঘুরিয়ে দেখাবো। তো এটা শিবের মন্দির, ঠাকুরমশাই পুজো করছেন, একে একে সবাই পুজো দিয়ে যাচ্ছে। তো নববর্ষের দিনে প্রত্যেকেই মায়ের কাছে পুজো দিতে আসছে নিজের পরিবারের সকলের মঙ্গল কামনায়। কি ভিড়টাই না হয়েছে, দুদিকে দুটো লাইন, কিন্তু কোন দিক থেকে কোনটা শুরু কিছুই বোঝা যাচ্ছে না, এত ভিড় এখানে। তো আমরা তখন থেকে এসে কোথায় দাঁড়িয়ে আছি আর লাইন কত দূরে। তো বজরংবলী দর্শন শেষে এবার মায়ের মন্দিরে উঠছি আমরা। অনেক অপেক্ষার পরে মায়ের দর্শন হলো। তো মায়ের কাছে প্রার্থনা জানাই সকলে যেন ভালো থাকে, সুস্থ থাকে।
মা আর বাবা, বাবা তো ছিল না, মা লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে গেছে। তো এখন আইসক্রিম পার্টি চলছে, আইসক্রিম খাচ্ছে দুজনে
তুমি কালকে স্কুল থেকে আসার পথে পড়ো।
আর গল্প করছে, আইসক্রিম খাচ্ছে আর গল্প করছে।
ফোন তো বেঁকে আছে।
শুভেচ্ছা।
তো নববর্ষের দিনে এই যে মার কাছে চলে এসেছি, আমার শাড়ি আর মায়ের নাইটি ম্যাচিং হয়ে গেছে। আমি যেটা দিয়েছি সেটা এখনো পরেনি, ওটা পড়া পড়াচ্ছি। যাই হোক, তো আজকের দিনটা আমি এখানে আমার দাদু ঠাকুমা মায়ের সাথে কাটাবো।
দাদু এখানে মিষ্টি খাচ্ছে, সুগার তবুও মিষ্টি খাচ্ছে। এই যে এরা এখানে রেস্ট নিচ্ছে, রোদে মন্দিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে লাইনে ক্লান্ত হয়ে গেছে। তো আজকে এখানেই লাঞ্চ করব। মা বেশিরভাগ রান্না করে রেখেছে, আমি এবার শুধু চিকেনটা রান্না করব। বাড়ি থেকে মশলাটা করে নিয়ে এসেছিলাম, কারণ মার অসুবিধা হবে শিলে অতগুলো বাটা মশলা। বাকি সমস্ত উপকরণ মা রেডি করে ভাত করে বা একটা তরকারি করে রেখে দিয়েছে, আমি শুধু চিকেনটা করব। আর সব রান্না হয়ে গেলে দেখাবো যে আজকে কি কি আইটেম বানানো হয়েছে। এখানে একজন এঁচোড় চিংড়ি টেস্ট করছে, ও দুজনই করছে। যাই হোক, কেমন লাগছে গুড্ডু? হুম, ভালো হয়েছে। এখানে আমার চিকেন কষানো চলছে। এখন ঘড়িতে বাজছে একটা চল্লিশ, আমাদের রান্না বান্না সব রেডি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখানে কাতলা মাছের কালিয়া, এঁচোড় চিংড়ি, ডাল, চিকেন স্যালাড, এখানে আমের চাটনি আছে, আর শেষ পাতে দই। তবে এই দিয়ে আজকে লাঞ্চ হবে। দাদু চিকেন খায় না, তার জন্য দাদুর জন্য একটু মাছ করা হয়েছে। তো এখানে দাদু খেতে বসেছে, জায়গাটা তো ছোট তাই দাদু এই দিকটায় বসেছে। আর এখানে ওরা পাপা বেটু খেতে বসেছে। কি রান্না বান্না কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো হয়েছে তো? পয়লা বৈশাখ কেমন? পুরো
পয়লা বৈশাখের মহাভোজ, মহাভোজ চলছে। এঁচোড় চিংড়ি, এই কাতলা মাছের কালিয়া, আর হচ্ছে চিকেন।
চিকেন জমে গেছে পুরো।
পয়লা বৈশাখের মহাভোজ চলছে।
তো এখন খেয়ে নিক ঠাকুমা। এখানে যাক নাইটিটা পড়েছে, উদ্বোধন করেছে, তা আমরা এর পরে খাবো।
তো আজকে আমার ড্রয়িং ক্লাস ছিল, যেহেতু নেক্সট মান্থ ড্রয়িংয়ের পরীক্ষা আছে তার জন্য আমি কাউকে অফ করাইনি। তো এখানে ওরা আঁকছে, ওদের ডিমান্ডেই ওদের ছবি তুলছি। ম্যাম তোমার ভিডিওতে আমরা থাকি না। তো আমরা এখন হাজব্যান্ড ওয়াইফ একটু ঘুরতে বেরোলাম। গুড্ডু আছে মার কাছে, ওইখানেই যাব। তো এই গোলাইটাতে কি সুন্দর লাইটিং হচ্ছে, কালারগুলোও চেঞ্জ হচ্ছে, তার জন্য পুরোটাই একবার ঘুরে দেখলাম।
তো এখানে কারুর বাড়িতে পার্সোনালি বাসন্তী পুজো হচ্ছে। তো আমরা এখন এলাম ব্যানা সিটি মিও আমোরেতে। নববর্ষ উপলক্ষে যদি কিছু স্পেশাল থাকে সেটা দেখার জন্যই এলাম। তো দেখি কি নিই। তো মিও আমোরে থেকে এই তিনটে জিনিস নিলাম। এটা চকো টিউলিপ, আর এটা তো বাটারস্কচ পেস্ট্রি, আর এটা হচ্ছে আবোল তাবোল। তো নিতে গেছিলাম নিউ ইয়ারের কোনো কেক, নববর্ষের যদি স্পেশাল কোনো কেক থাকে, কিন্তু সেটা স্টক শেষ হয়ে গেছে, আমরা লেট পৌঁছেছি। তো আবোল তাবোলটাও ছোটো পেস্ট্রির মধ্যে, এটাও কিন্তু নববর্ষ উপলক্ষে মেবি বানানো, তো এটা নিলাম ওই জন্য।
তো আমরা সবাই মিলে এগুলোই খেয়ে পয়লা বৈশাখ উদযাপন করব। তো আমরা এইমাত্র বাড়িতে ফিরলাম, এখন সাড়ে নটা বাজছে, আর ওখান থেকে খেয়েই ফিরেছি। তো রাতে রান্নার কোনো ব্যাপার নেই। আজকের ব্লগটা বেশি আর বড় করব না, আমি এখন এডিটিংয়ে বসবো, ওরা টিভিতে হনুমান মুভিটা দেখছে। তো ব্লগটা এখানে এন্ড করছি। এন্ড করার আগে আপনাদের সকলকে আবার শুভ নববর্ষের আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের প্রত্যেকের সারা বছরটা ভালো কাটুক, আগামী দিনগুলো খুব ভালো কাটুক। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, নতুন কিছু ইন্টারেস্টিং আসতে চলেছে। আমি ব্লগের প্রথমেই বলেছি, এর পরের ভিডিওতে কিন্তু আমাদের গ্রামের বাড়ির বাসন্তী পুজোর ভিডিও থাকবে, তো একদম মিস করবেন না, সবাই সঙ্গে থাকবেন। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।